দশম শ্রেণি ইতিহাস প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে যেসব ছোট প্রশ্নগুলি হবে সেগুলি এই ভিডিওতে ছকের আকারে দেখানো হয়েছে। বিভিন্ন ধরনের নাচ যে রাজ্যে প্রচলিত: মোহিনীআট্টম, কৃষ্ণনাট্যম কর্ণাটকে, গরবা, ডান্ডিয়া গুজরাটে, ভাংরা, লোহরি পাঞ্জাবে, ভারতনাট্যম তামিলনাড়ু, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কথাকলি কেরালা, কত্থক উত্তরপ্রদেশ, ছৌ নাচ পুরুলিয়া, বিহু আসাম। সমস্ত নাচগুলি এক জায়গায় করা আছে। এরপর দেখো বঙ্গদর্শন সংক্রান্ত যেসব ছোট প্রশ্ন হতে পারে। বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই পত্রিকায় বন্দে মাতরম সঙ্গীতটি প্রকাশিত হয়। এটি ছিল মাসিক পত্রিকা, আঠেরোশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। বঙ্গদর্শন পত্রিকার অপর তিনজন সম্পাদক সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীশচন্দ্র মজুমদার, রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্কিমচন্দ্র ছিলেন প্রথম সম্পাদক। বঙ্কিমচন্দ্র চার বছর এই পত্রিকা সম্পাদনা করেন। সোমপ্রকাশ পত্রিকা, এটি ছিল সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। দ্বারকানাথ বন্দ্যোপাধ্যায়ের উপাধি ছিল বিদ্যাভূষণ। দ্বারকানাথ সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেন কলকাতার চাঁপাতলা থেকে। সোমপ্রকাশ পত্রিকা আঠারোশো আটাত্তর সালে সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। প্রথম বাংলা ভাষায় প্রকাশিত রাজনৈতিক খবরের কাগজ। প্রতি সোমবার প্রকাশিত হতো বলে এই পত্রিকার নাম সোমপ্রকাশ। আঠারোশো আটান্ন সালে পনেরোই নভেম্বর প্রকাশিত হয়। দ্বারকানাথ কল্পদ্রুম নামে মাসিক পত্রিকা প্রকাশ করেন। জীবন স্মৃতি উনিশশো বারো সালে প্রকাশিত হয়। এই গ্রন্থ থেকে ঠাকুরবাড়ির স্বাদেশিকতা চর্চার পরিচয় পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী এটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। এই গ্রন্থ থেকে হিন্দু মেলা গঠনের তথ্য পাওয়া যায়। মিলে সবে ভারত সন্তান গানটি রচনা করেছেন রবীন্দ্রনাথের মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর। এই গ্রন্থে শ্যাম নামে গৃহভৃত্যের কথা উল্লেখ করেছেন রবীন্দ্রনাথ। এই এই গ্রন্থে রবীন্দ্রনাথের জীবনের প্রথম পঁচিশ বছরের কাহিনী প্রকাশিত হয়েছে।
জীবনের ঝরাপাতা সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী। উনিশশো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালে দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে এই আত্মজীবনীটি প্রকাশিত হয়। সরলা দেবী লক্ষ্মীর ভাণ্ডার, প্রতাপাদিত্য উৎসব চালু করেছিলেন। তিনি শিবরাত্রি পূজা, নববর্ষের স্বপ্ন গ্রন্থগুলি রচনা করেন। সরলা দেবী ভারতী পত্রিকা সম্পাদিকা ছিলেন। এরপর দেখো খেলার ইতিহাস। সিটি অফ জয়, ফুটবলের মক্কা নামে পরিচিত কলকাতা। খেলার ইতিহাস চর্চার পথিকৃৎ দেশ ইংল্যান্ড। দুটি বিদেশি খেলার নাম ক্রিকেট, ফুটবল। দুটি দেশীয় খেলার নাম কবাডি, ডাঙ্গুলি। ভারতের প্রাচীনতম ফুটবল ক্লাব মোহনবাগান। বাংলার দুটি লোকক্রীড়া কানামাছি, গোল্লাছুট। বাইশ গজের খেলা হলো ক্রিকেট। হকির জাদুকর ধ্যানচাঁদ। ধ্যানচাঁদের জন্মদিন উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস রূপে পালিত হয়। মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে উনিশশো এগারো সালে। আইএফএ শিল্ড জয়ের সময় মোহনবাগান দলের অধিনায়ক ছিলেন শিবদাস ভাদুড়ী। ইংল্যান্ডে উৎপত্তি লাভ করেছিল cricket, football, hockey, rugby, polo. ভারতে ক্রিকেট ফুটবল খেলা প্রবর্তন করে ইংরেজরা। প্রথম ক্রিকেট খেলা হয় ইংল্যান্ডের ডার্টফোর্ডের সারে সতেরোশো নয় সালে। ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম ভারতীয় ওভারহেড বোলার নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। দাবা, ক্যারাম, কবাডি, ভলি খেলার উৎপত্তি হয় ভারতে। খাদ্যাভ্যাসের ইতিহাস। ভারতীয়রা কিচেন গার্ডেনের ব্যবহার শিখেছে ওলন্দাজদের কাছ থেকে। ভারতীয়রা দুধ কাটিয়ে ছানা তৈরির কৌশল শিখেছে পর্তুগিজদের কাছ থেকে। রসগোল্লার আবিষ্কারক হলেন হারাধন ময়রা। স্পঞ্জ রসগোল্লার আবিষ্কারক নবীন চন্দ্র দাস। ভারতীয় খাদ্যাভ্যাসে বিরিয়ানি, মোগলাই, পরোটা এগুলির প্রচলন ঘটিয়েছে মুঘলরা। বাঙালির খাদ্যাভ্যাসের উপর বাংলা ভাষায় লেখা প্রথম গ্রন্থ পাক প্রণালী। বাংলা খাদ্যাভ্যাসের ইতিহাস নিয়ে চর্চা করেছেন Tapan Roy Chowdhury, Sidney Mintz, Henry Barr, Gremillion, Chitrita Banerjee. কেকের দেশ স্কটল্যান্ড। বিরিয়ানি ফার্সি শব্দ। পর্তুগিজরা গোলমরিচকে বলতো ব্ল্যাক গোল্ড। পর্তুগিজদের কাছ থেকে বাংলায় প্রথম এসেছে আলু, লঙ্কা, মরিচ, কাজু বাদাম। ইতিহাসের জনক গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক doctor Ranajit Guha. Communist Manifesto ও দাস ক্যাপিটাল গ্রন্থগুলির লেখক কার্ল মার্কস।
বাংলা নমশূদ্র আন্দোলনের ইতিহাস হল সামাজিক ইতিহাস চর্চার বিষয়। ক্রিকেট খেলার উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করে ইংরেজরা। প্রথম ভারতীয় ওভারহেড বোলার ছিলেন Nagendra Prasad Sarbadhikari. Mohun Bagan club I F A shield জেতে উনিশশো এগারো সালে। ভারতে প্রথম রেলপথ স্থাপিত হয় আঠারোশো তিপ্পান্ন সালে। সরকারি মহাফেজখানায় পাওয়া যায় সরকারি আধিকারিকদের প্রতিবেদন। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছে পর্তুগিজদের কাছ থেকে। ভারতের ঔপনিবেশিক অরণ্যায়ন প্রধানত পরিবেশ ইতিহাস চর্চার বিষয়। নতুন সামাজিক ইতিহাসের প্রধান বৈশিষ্ট্য নিম্নবর্গের ইতিহাস পর্যালোচনা। এনালস পত্রিকায় নিম্নবর্গীয় জাতিগোষ্ঠীর ইতিহাস তুলে ধরা হতো। ভারতের যোগাযোগ ব্যবস্থায় আধুনিক যুগে সূত্রপাত করেন লর্ড ডালহৌসি। ভারতীয় চলচ্চিত্রের জনক, ভারতীয় রেলপথের জনক বা ভারতীয় টেলিগ্রাফের জনক লর্ড ডালহৌসি। ভারতীয় চলচ্চিত্রের জনক দাদাসাহেব ফালকে। ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। প্রথম বাংলা চলচ্চিত্র হল বিল্বমঙ্গল। প্রথম বাংলা সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। চলচ্চিত্রের জন্য দেওয়া সর্বোচ্চ আন্তর্জাতিক পুরস্কার হল অস্কার। ভারতীয় রেলপথের সর্বোচ্চ পুরস্কার, ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কার। ভারতের প্রথম অস্কার প্রাপক চলচ্চিত্র পথের পাঁচালী। পথের পাঁচালী সিনেমার পরিচালক সত্যজিৎ রায়। ভারতের শেরওয়ানি পরিধানের রীতি প্রচলন করেন কুষাণরা। মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর। রেশম আবিষ্কৃত হয় চীন দেশে। কলকাতা মহানগরী প্রতিষ্ঠা করেন জব চার্নক ষোলোশো নব্বই সালে। চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে। সংস্কৃতি নগরী বলা হয় কলকাতা শহরকে। ফুটবলের মক্কা বলা হয় কলকাতা শহরকে। বাণিজ্য নগরী বলা হয় মুম্বাইকে। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। স্বপ্ননগরী বলা হয় মুম্বাইকে। নিষিদ্ধ শহর হল লাসা। ভারতে প্রথম কামানের ব্যবহার হয় পানিপথের প্রথম যুদ্ধে। পিরামিডের দেশ বলা হয় মিশরকে। চলচ্চিত্রের দেশ বলা হয় ফ্রান্সকে। Letters from a father to his daughter গ্রন্থটির রচয়িতা জওহরলাল নেহেরু। প্রথম বিশ্ব পরিবেশ দিবস বা ইকো ডে পালিত হয় উনিশশো চুয়াত্তর সালের পাঁচই জুন। মহারাষ্ট্রের নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন মেধা পাটেকর। র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে।
Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। ভারতের প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। কলকাতা মেডিকেল কলেজ কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেন মধুসূদন গুপ্ত। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার সঙ্গে। ম্যালেরিয়া রোগের আবিষ্কারক Ronald Ross. A History of Hindu Chemistry গ্রন্থের লেখক Prafullachandra Roy. Technology in Medieval India গ্রন্থের রচয়িতা ইরফান হাবিব। নদিয়া কাহিনী গ্রন্থটি স্থানীয় ইতিহাসের উদাহরণ। সতীদাহ প্রথা রদ হয় রামমোহনের চেষ্টায় আঠারোশো উনত্রিশ সালে। বিধবা বিবাহ আইন সিদ্ধ হয় বিদ্যাসাগরের চেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালে। ছেড়ে আসা গ্রাম নামক স্মৃতিকথা রচয়িতা দক্ষিণারঞ্জন বসু। সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ। সরকারি নথি নথি সংরক্ষণ করে রাখা হয় মহাফেজখানায়। বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছর। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত হয় আঠারোশো আটাত্তর সালে। গথিক স্থাপত্যের উদাহরণ রাইটার্স বিল্ডিং। বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায়। ইতিহাস তত্ত্ব হল ইতিহাস রচনার পদ্ধতি। সাধারণ লোকায়ত চিত্রের উদাহরণ কালীঘাটের পটচিত্র। ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থ রাজতরঙ্গিনী। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। পথের পাঁচালী উপন্যাসটি রচনা করেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিশ্ব নারী দিবস পালিত হয় আটই মার্চ। ভারতীয় সঙ্গীতের উৎস সামবেদ। বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী লেখেন অবনীন্দ্রনাথ ঠাকুর। সোমপ্রকাশ পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল বিধবা বিবাহ আন্দোলনে। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করেছিলেন চার বছর। ভারতে গজল ও কাওয়ালি সঙ্গীতের প্রবর্তক আমির খসরু। বাইশ গজের খেলা হলো ক্রিকেট। কেকের দেশ স্কটল্যান্ড। মেঘে ঢাকা তারা চলচ্চিত্রটি নির্মাণ করেন ঋত্বিক ঘটক। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী।